আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতে আমিও ভালো আছি। আমি গত বেশ কয়েকটি আলোচনায় হাজিরাত এর বিষয় নিয়ে আলোচনা করছি। মূলত হাজিরাত নিয়ে আলোচনা করার কারণটা হচ্ছে যে যদি একজন মুদাব্বিরের ভালো হাসিলাতের জিন্নাত থেকে থাকে, শক্তিশালী জিন্নাত থেকে থাকে, কিন্তু যদি ওই মুদাব্বির ওই রোগীটা সম্পর্কে পরিপূর্ণ তথ্যগুলো বের করতে না পারে, অর্থাৎ কি করা হয়েছে, কি সমস্যা রোগীটার, যদি জাদু করা হয়ে থাকে জাদুর দ্রব্যগুলো কোথায় আছে, কি অবস্থায় আছে, শরীরের মধ্যে থেকে থাকলে সেটা কি অবস্থায় আছে, যদি অন্য কোথাও পুঁতা থাকে সেটা কিভাবে ওঠাতে হবে বা কি অবস্থায় আছে, অনুরূপভাবে কোনো জিন্নাত যদি আক্রমণ করে থাকে সেটা কি চালান, দৃষ্টিগত না শরীরের ভিতরে বন্দি, কি অবস্থায় আছে, এই পরিপূর্ণ বিষয়গুলো যদি ধারণা না থাকে বা যদি পরিপূর্ণ তথ্যগুলো সংগ্রহ করতে না পারে একজন মুদাব্বির, তার কাছে শক্তিশালী জিন্নাত থাকার পরেও সে পরিপূর্ণ সহযোগিতা সেই রোগীটাকে করতে পারবে না। আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। মনে করুন বাংলাদেশ সেনাবাহিনী একটা শক্তিশালী সংগঠন, যে কোনো রকমের সন্ত্রাসী দমন করার মতো যথেষ্ট শক্তি, সামর্থ্য এবং সদিচ্ছা সেনাবাহিনীর রয়েছে, কিন্তু সে সন্ত্রাসী গোষ্ঠী সম্পর্কে তথ্য সংগ্রহ করতে পারছে না। অর্থাৎ সন্ত্রাসী দলে কয়জন আছে, সন্ত্রাসীরা কোথায় কোথায় অবস্থান করছে, তাদের কাছে কি ধরনের অস্ত্র আছে, তারা কাদেরকে কাদেরকে কিভাবে কিভাবে ব্যবহার করছে, এই তথ্যগুলো সংগ্রহ করতে পারছে না সেনাবাহিনী। সেক্ষেত্রে তারা শক্তিশালী হওয়ার পরেও ওই সন্ত্রাসী গোষ্ঠীটাকে নির্মূল করতে পারবে না। এই জন্য আপনার শক্তিশালী জিন্নাত থাকলেই হবে না, আপনাকে শক্তিশালী জিন্নাতের সাথে সাথে শক্তিশালী হাজিরাতের আমলও জানা লাগবে। আমি আমার ছাত্রদেরকে যেগুলো দিয়ে থাকি, যেমন আর রহমান রহিমের মোয়াক্কেল, এই মোয়াক্কেল একদিক থেকে হাজিরাতের কাজও করে, আবার জিনবন্দিও করে, জিন হত্যাও করে, জাদুরও কাজ করে। ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাঈনের যিনি জিন্নাত মোয়াক্কেল, উনিও জিন ধ্বংস, জাদু ধ্বংস, বন্দিশ, রজাত, বদনজর সবগুলোর উপরেই কম বেশি কাজ করে। গয়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এই মোয়াক্কেল জাদু ধ্বংস, বন্দিশ ধ্বংস এবং শত্রু ধ্বংসের ব্যাপারে খুব শক্তভাবে কাজ করে। ইহদিনাস সিরাতুল মুস্তাকিম হাজিরাতের জন্য ব্যবহৃত হয়। তো আমি যেগুলো আমার ছাত্রদেরকে শিক্ষা দিয়ে থাকি বা আপনারা যারা ভিউয়ার্স তারা যে সকল উস্তাদের কাছ থেকে তালিম নিচ্ছেন, আপনারাও মেইনলি প্রায়োরিটি দিবেন ওই আমলগুলোকে, যে আমলগুলোর মাধ্যমে একদিক থেকে ওই মোয়াক্কেলটা হাজিরাতও করে, আবার হাজিরাতের পাশাপাশি জিন, জাদু, রজাত, বন্দিশ, বদনজরগুলো ধ্বংস করে দেয়। সেক্ষেত্রে আপনার এক ঢিলে দুই পাখি মারার মতো সুবিধা হলো। এই জন্য আমি হাজিরাতের আমলের পেছনে গুরুত্বটা কম দিয়ে থাকি। এখন আলোচনা আসতে পারে যে হুজুর আপনি তাহলে এই এখন আপনি যে 12-14টা হাজিরা দিচ্ছেন এটার তাহলে কি কারণ? আপনি যদি হাজিরাত না দিয়ে সরাসরি কার্যকারী মোয়াক্কেল দিয়ে থাকেন তাহলে হাজিরাতের এগুলো আমলগুলো দেওয়ার প্রয়োজনীয়তাটা কোথায়? এখানে বিষয়টা হচ্ছে, মূলত যদি কারো কার্যকরী মোয়াক্কেল থাকে এবং একটা হাজিরাতও তার আমল করা না থাকে, তারপরেও সে মুদাব্বিরি করতে পারবে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সে পরিপূর্ণ তথ্য পাবে না। যেমন আমি গত ভিডিওগুলোর মাঝে বলেছি, আপনারা শুনেছেন, আমি আবারও ব্যাপারটা একটু হিন্টস দিই। যেমন ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসালাহু ইল্লা হুয়ার যে মোয়াক্কেল, এটাকে যদি আপনি আপডেট করে তৃতীয় স্টেপে ওঠাতে পারেন, এই মোয়াক্কেলের মাধ্যমে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে আদেশ জারি করা হয়েছে পৃথিবীতে প্রয়োগ করার জন্য, ওই তথ্যটাও নিতে পারবেন। অর্থাৎ আদেশটা প্রয়োগ হবে কয়েকদিন পরে, কিন্তু এটা আদেশ হয়ে গিয়েছে, মোয়াক্কেলাতদেরকে নির্দেশ দেওয়া হয়েছে, ফেরেশতাদেরকে আদেশ দেওয়া হয়েছে, এটা পৃথিবীতে জারি হবে। এই জারি হওয়ার আগেই এই মোয়াক্কেলটা যদি আপনার ইয়া হুয়া ইয়ামান হুয়া ইয়ামান লাইসালাহু ইল্লা হুয়ার যে মোয়াক্কেল, উনি অ্যাডভান্স আপনাকে কিছুদিন আগেই এই ব্যাপারে তথ্য দিয়ে দিতে পারবে, যেহেতু প্রথম আসমানের ইনফরমেশনটা এই মোয়াক্কেলটা নিতে পারে। কিন্তু এই মোয়াক্কেলটা আবার কার্যকরী মোয়াক্কেল না, অর্থাৎ উনি কাজ করতে পারে না, জিন জাদু ধ্বংস বা রজাত বন্দির বদনজরের কোনো কাজ উনি করতে পারে না। তো ওনার বাড়তি একটা সুবিধা আছে। এই জন্য আমি বলি যে আপনারা ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসালাহু ইল্লা হুয়া এটার আমেল হয়ে যাবেন। এটার আমেল হওয়ার পরে এরপরে এটাকে দুইটা তিনটে স্টেপে উপরে উঠাই ফেলবেন। যে আয়নাটা দিয়ে আপনারা হাজিরাত করবেন খুব শুদ্ধ হাজিরাত হবে এবং এটার দ্বারাও আপনারা রোগীর সম্পর্কে পরিপূর্ণ তথ্য বের করতে পারবেন। রোগী কোথায় আছে, রোগীর কি সমস্যা, জিনটা কি অবস্থা, জিনটা কোন প্রজাতির, এটাকে সলিতা জ্বালালে জ্বলবে কি জ্বলবে না, কিভাবে এটাকে হত্যা করতে হবে, হ্যাঁ, এমনকি জিন্নাতের ছবিটা পর্যন্ত আপনি দেখতে পাবেন সেই আয়নাটার মাঝে। এত ক্লিয়ার তথ্য আপনাকে এই ইয়া হুয়া ইয়া মান হুয়া ইয়া মান লাইসালাহু ইল্লা হুয়ার মোয়াক্কেলটা দিবে। অনুরূপভাবে এই 5 নম্বরে যেটা আমি দিয়েছি, ইয়া কামিল আকমাল কামাল ইয়া কামিল হাদিস সাহেব হাজির কামিল কামিল খলিফা হাদিস সাহেব, এই মোয়াক্কেলটাও আপনাকে ব্রড তথ্য দিবে। তো এই জন্য আমি আমার ছাত্রদেরকেও বলি, আর তাছাড়া যারা ভিউয়ার্স তাদেরকেও বলি, আপনারা এই দুইটা আমল করে রাখবেন। এটা আপনাদের জন্য অন্যান্য কার্যকারী মোয়াক্কালাতের সাথে এই দুইটা হাজিরাত কাজে দিবে। এটা হচ্ছে আয়না তৈরি করতে হবে এবং এটা হচ্ছে একটা নকশা তৈরি করতে হবে, যেটা আমি গত দুইটা তিনটা ভিডিও আগে আলোচনা করেছি, আপনারা ভিডিওটা দেখে নেবেন। ইয়া কামিল আকমাল কামালু এই হাজিরাতটা, এর মাধ্যমে কামেল খলিফা আসবে মোয়াক্কেল, উনিও শুদ্ধ হাজিরাত দেয়। ওনার এই মোয়াক্কেলটা চিনার একটা বিশেষ নিদর্শন হচ্ছে এই মোয়াক্কেলটার নাকটা লম্বা, অর্থাৎ আমাদের স্বাভাবিক নাকটা যতটুকু লম্বা হয়ে থাকে ওই মোয়াক্কেলাতের নাকটা হচ্ছে দ্বিগুণ পরিমাণ লম্বা। এই কামেল খলিফা যিনি হুজুর, উনি নুরি মোয়াক্কেল এবং উনি খুবই একজন দক্ষ হাজিরাতের একজন ব্যক্তি। এই ইয়া হুয়া ইয়া মানহুয়া এবং যে কামেল খলিফা, এই দুইটা হাজিরাত যদি কারো থাকে তার কোনো হাজিরাত কখনো প্রয়োজন নেই, কখনোই কোনো হাজিরাত প্রয়োজন নেই। তারপরেও আপনারা যদি চান আরও দু একটা আমল করে রাখতে পারেন। এ তো খুব বেশি সময় তো আর লাগে না, 40 দিন 41 দিন আধা ঘন্টা 1 ঘন্টা করে আমল করতে হয়, আপনারা হাসিল করে রাখতে পারেন। এছাড়া সবচেয়ে বড় হাজিরাত প্লাস কার্যকারী মোয়াক্কেল প্লাস যাদেরকে দ্বারা আপনি অনেক বিশেষ বিশেষ কাজ করাতে পারবেন, এরকম একটা আমল হচ্ছে 4 নম্বরে যেটা আছে সুলতানুল ওয়াক্ত। এটাও নিয়েও আমি আলোচনা করেছি, শর্ট আলোচনা করেছি। এই বিষয়টা নিয়ে বড় আলোচনা করিনি এই কারণে যে এটা মূলত রেজালুল গায়েব, মাহবুব খলিফা উনি হচ্ছেন রেজালুল গায়েব, ওনার সাথে উল্টাপাল্টা আমল করলে ব্যাপারটা নিয়ে একটা বড় রকমের ঝামেলা হওয়ার বিষয় থাকে, এই জন্য আমি ব্রড আলোচনা করিনি। আপনারা যারা ছাত্র তারা প্রত্যেকেই এটা পাবেন ইনশাল্লাহ। আর এছাড়াও যারা ছাত্র না ভিউয়ার্স, তারাও যদি এটা আমল করতে চান সেক্ষেত্রে আপনার হেফাজতের আমলটা করবেন। এখান থেকে ইহদিনাস সিরাতুল মুস্তাকিম, ইয়া হুয়া ইয়া মান হুয়া, এদিকটা কামেল খলিফা, এগুলো কয়েকটা হেফাজত, কয়েকটা হাজিরাতের আমল করার পরে আমার সাথে দেখা করলে আমি এই সুলতান মাহবুব খলিফা হাজির সাহেব বিহাক্কে আল্লাহ এটা আমি বুঝিয়ে দিব এবং কিভাবে এটার মাধ্যমে আপনারা পরিপূর্ণ ফায়দা নিতে পারবেন এই বিষয়টা আমি ইনশাআল্লাহ বুঝিয়ে দিব। আমরা গত আলোচনাগুলোর মধ্যে আলোচনা করেছিলাম সূরা কাউসারের একটা নকশা নিয়ে, যেটা হচ্ছে সূরা কাউসারের নকশা। বিহাক্কে সূরা কাউসার হাজির শাহ হাজির শাহ, এই নকশাটা লিখতে হবে। প্রথমে তুলা রাশির চোখের সামনে ধরতে হবে, 2754 বার পড়তে হবে সূরা কাউসার, এরপর নকশাটা জাগ্রত হয়ে যাবে। এটার দ্বারাও আপনি হাজিরা করতে পারবেন, শুদ্ধ হাজিরা। এছাড়া আমরা 7 নম্বরে আলোচনা করেছিলাম, গতকাল যে আলোচনাটা ছিল এটা হচ্ছে আতশি নকশার হাজিরা। এটার মাধ্যমে আলোচনা করেছিলাম যে আতশি নকশায় যদি কেউ জাকাত দিয়ে থাকে, 1000 পিস আতশি নকশা লিখে সেটা আটার গুলির মাঝে ভরে মাছ আছে এরকম পুকুরে ফেলতে হবে বা নদীতে বা খালে ফেলতে হবে, তাহলেই এই নকশার জাকাত হয়ে যাবে। তার তাবিজ লেখার জাকাতও হয়ে যাবে, পাশাপাশি এই নকশাটাও জাগ্রত হয়ে যাবে। এটার দ্বারাও সে হাজিরাত করতে পারবে।
এই নকশাটার একটা সুবিধা হচ্ছে এই হাজিরাতটার, যে আপনাদের যাদের এই হাজিরাতটা হাসিলে আছে, অর্থাৎ আতশি নকশার জাকাত দেওয়া আছে, তারা একদিক থেকে তাবিজ লেখার এজাজত প্রাপ্ত হয়ে যাবেন। নকশার তাবিজ লেখা বা কালামুল্লাহ শরীফের আয়াত শরীফের তাবিজ লিখে রোগীকে দেয়া, এটার এজাজত প্রাপ্ত হয়ে যাবেন। পাশাপাশি এটার যে মোয়াক্কেলটা আসবে, হাজিরা শুদ্ধ হাজিরা দিবে, এবং এই মোয়াক্কেলটা দ্বারা তিনজন জিন্নাত আসবে, তিনজন আসবে। এই তিনজনকে দিয়ে আপনারা জিন, জাদু, রজাত, বন্দিশ, বদনজর এবং মহব্বত, এই 6 ধরনের কাজ আপনারা করাতে পারবেন। জিন, জাদু, রজাত, বন্দিশ, বদনজর এবং মহব্বত, এই 6 ধরনের কাজ আপনারা এই আতশি নকশার এই যে তিনজন হুজুর আসবে তাদের করাতে পারবেন। আজকে যেটা নিয়ে আমি আলোচনা করব এটা হচ্ছে আপনার কর্ণ হাজিরাত, অর্থাৎ কানে শোনার যে হাজিরাত। মনে করেন আপনি কোথাও গিয়েছেন, ওইখানে আপনার আয়নাটা সাথে নেই, যে আয়নাটার মাধ্যমে আপনি হাজিরা করেন সেটা নেই, কিংবা কোনো নকশা নেই, এই নকশাগুলো লেখা ফ্রেম বাঁধাইয়া আছে কিন্তু নকশাটা সাথে নেই, ওই অবস্থায় আপনি একজন রোগীকে চিকিৎসা দিতে হবে। সেক্ষেত্রে আপনি কোন হাজিরাতের শরণাপন্ন হবেন? সেক্ষেত্রে আপনার এই হাজিরাতটা কাজে লাগবে। এজন্য যারা মুদাব্বির তারা অধিকাংশ এই হাজিরাতটা করে রাখে, কানের হাজিরাত এবং চোখের হাজিরাত। তো আমি 8 নম্বরে কানের হাজিরাত নিয়ে আলোচনা করব, পরবর্তীতে আমি চোখের হাজিরাত নিয়েও ইনশাআল্লাহ আলোচনা করব। আমি 12 থেকে 14টা আমি হাজিরাতের আমল দিচ্ছি। আপনারা সময় করে করে সুবিধা বুঝে বুঝে 4-5টা হাজিরাত করে রাখবেন। এগুলো দিয়ে ইনশাল্লাহ আপনারা মুদাব্বিরের কাজটা পরিপূর্ণভাবে আঞ্জাম দিতে পারবেন। এরপরে যদি কোথাও মনে হয় যে না প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে আপনারা আরও আমলগুলোতে থাকতেছে ইউটিউবে বা ফেসবুকে আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে পরে আবার আমল একটা দুটো বাড়ায় নেবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। আমি অনেকগুলো দিয়ে দিচ্ছি, সবগুলি পরীক্ষিত, সবগুলোই আমার নিজের পরীক্ষিত, কেউ করেছে আমি দেখেছি ওরকম না, প্রত্যেকটা আমার নিজের পরীক্ষিত এবং প্রত্যেকটা কার্যকরী। আপনারা যদি করেন 100 জনের মধ্যে 90 জন ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। রাশিগত কারণে বা জিন জাদু রজাত বন্দিশ এর কারণে হয়তো কিছু লোক এখান থেকে উপকার পাবেন না, কিন্তু 90% লোকই আশা করি ইনশাল্লাহ এগুলো থেকে উপকার পাবেন, সবগুলি পরীক্ষিত। কানে শোনার হাজিরাতের যে বিষয়টা, এই বিষয়টা সরাসরি হচ্ছে একটা জিন্নাতের আমল। আপনারা মনে রাখবেন কথাগুলো, আমরা আজকের আলোচনা চলে এসেছি। কানে শোনার যে হাজিরাতটা, এটা হচ্ছে সরাসরি একটা জিন্নাতের আমল। তবে এই জিন্নাতটা মুমিন জিন এবং এ মানুষকে কখনো কোনো ক্ষতি করেছে এর রেকর্ড পাওয়া যায় না। এটা উর্দু একটা বইয়ে এই হাজিরাতটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং উর্দু বই থেকে ট্রান্সলেট করে বাংলায় এটা অনেকেই লিখেছে। তো উর্দু বইয়ের মধ্যেও যিনি লিখেছেন উনি এটাও লিখে দিয়েছিলেন যে এই হাজিরাতটা উনি বিভিন্ন জনকে প্রয়োগ করিয়েছেন, বিভিন্ন জনকে দিয়েছেন, বিভিন্ন জনের কাছ থেকে শুনেছেন যে এই হাজিরাটার দ্বারা কারো কখনোই কোনো প্রকার ক্ষতি হয়নি এই জিন্নাতটার দ্বারা। তবে একটা বিষয় এখানে আছে, কানে শোনার যে জিনটা, সে এসে প্রথমে আওয়াজ দিবে আপনার কানের বাইরে থেকে, হাজিরাত দিবে। আপনার যদি কান এবং চোখের হাজিরাত ক্লিয়ার না থাকে, সেক্ষেত্রে সে খুব লাউডলি সাউন্ড করবে। আপনার জন্য লাউড সাউন্ড, কিন্তু অন্য কেউ শুনবে না। আর আপনিও যদি ওই লাউড সাউন্ডও না শোনেন, উচ্চ আওয়াজে বলার পরেও না শুনেন, তখন সে আবার কানের মধ্যে ঢুকে যায়। কানের মধ্যে গিয়ে পরে কানের পর্দার মধ্যে রিপোর্টটা দিতে থাকে যে আপনি যে হাজিরাটা জানতে চাচ্ছেন এই হচ্ছে উত্তর। এরপর কানের পর্দায় গিয়ে আবার সেটা জোরে জোরে বলে। এ সময় মাঝে মাঝে মুদাব্বিরের কান ভার হতে পারে, কান ব্যথা হতে পারে, কান চুলকাতে পারে, মনে হয় যেন কানের মধ্যে পিঁপড়া হাঁটতেছে। অর্থাৎ জিন চালান হলে কানের মধ্যে যে ধরনের পিঁপড়া হাঁটে, এই কানের হাজিরাতের ক্ষেত্রেও ওই মুদাব্বির মনে হবে যেন কানের মধ্যে পিঁপড়া হাঁটতেছে। তবে এটা রিস্কি কোনো ব্যাপার না, মোয়াক্কেলটা তার অনুগত মোয়াক্কেল। যদি কাশ ফুলে যায় মুদাব্বিরের, সেক্ষেত্রে সেই মোয়াক্কেলটাকে তখন সামনাসামনি দেখতে পাবে, কথা বলতে পারবে। কিন্তু কাশ ফোলার আগ পর্যন্ত এই আমলটা করলে মুদাব্বিররা এই মোয়াক্কেলটার মাধ্যমে হাজিরাতগুলো নিতে পারবে, দেখতে পারবে না, কানে শুনতে পারবে। আমি হাজিরাতটা বর্ণনা করছি, আপনার মনোযোগ দিয়ে শুনুন। এটা চাঁদের প্রথম বৃহস্পতিবার থেকে আমলটা শুরু করতে হবে। অর্থাৎ বৃহস্পতিবার দিন চলে গেলে শুক্রবার যে জুম্মার একটা পরে, ওই জুম্মার রাত থেকে আমলটা শুরু করবে। আমি আগেই আপনাদের জুম্মা রাতের সংজ্ঞা দিয়েছি, যখন চাঁদ উঠে তখন প্রথম 1-2 দিন আপনারা ছেড়ে দিবেন। ওর মধ্যে যদি বৃহস্পতিবার পরে সেটাকে আপনারা কাউন্ট করবেন না, কারণ তখন চাঁদে আলো থাকে না, চন্দ্র মোয়াক্কেল তখন থাকে না, আকাশের মোয়াক্কেলও তখন পরিপূর্ণ সার্ভিস দেয় না, সে চলে যায়, এসে চলে যায়। এজন্য তখন কোনো আমল শুরু করলে এই আমলটার ফায়দা খুব কম পাওয়া যায়। মোটামুটি 3 দিন যখন চলে যায় তখন যে চাঁদটা ওঠে সেটা আকাশে কিছুক্ষণ অবস্থান করে, এবং তখন যে আকাশের মোয়াক্কেল সেও অবস্থান করে বেশ কিছুক্ষণ সময়, এবং চাঁদের যে মোয়াক্কেল সেও বেশ লম্বা সময় থাকে। এজন্য তখন যদি আপনি প্রথম সময় কাউন্ট করে আমল করতে থাকেন তখন পরিপূর্ণ ফায়দাটা হাসিল করা যায়। এগুলো বিভিন্ন উর্দু বইয়ে আলোচনা আছে, যারা জানেন তারা এগুলো জেনে নিয়েন। আমি জিস্ট করে কথাটা বলে দিলাম। চাঁদের প্রথম বৃহস্পতিবার আমলটা শুরু করবেন। প্রথমে আপনারা 100 বার দুরুদ শরীফ পড়বেন, দুরুদ ইব্রাহিম পড়বেন। দুরুদ ইব্রাহিম পড়লে আমলটার তাসিরটা খুব ভালো হয়। অন্য দুরুদ পড়লেও এটা হয় হাজিরাত। আমি কয়েকজনকে শুনেছি যে তারা দুরুদ ইব্রাহিম না পড়ে সবচেয়ে ছোট যে দুরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইটা পড়েছে, এক্ষেত্রে তারাও হাজিরাত পেয়েছে। কিন্তু বইয়ে যেটা লেখা আছে, আমরা যে বইটা থেকে আমল করেছি বা আমাদের ওস্তাদ যেটা থেকে দিয়েছিলেন ওটার মধ্যে আপনার দুরুদ ইব্রাহিমটার কথাই লেখা আছে। তো আপনারা প্রথমে 100 বার দুরুদ ইব্রাহিম এবং শেষে 100 বার দুরুদ ইব্রাহিম পড়বেন। এবং মাঝে আমরা সিজদার সময় যেই দোয়াটা পাঠ করে থাকি, সুবহান রব্বিয়াল আলা, এই দোয়াটা আপনাকে পড়তে হবে 475 বার। 475 বার আপনাকে এই দোয়াটা পড়তে হবে। যদি আপনি 2, 4, 5 বার বেশি পড়েন তাহলে কোনো সমস্যা হবে না, আপনাকে এটা 475 বার পড়তে হবে। তো যদি আপনারা হাজিরাটা ঠিকভাবে করেন, এটা সাধারণভাবে বইয়ে লেখা আছে যে 21 দিনের মধ্যে হাজিরাটা খুলে যাবে, কিন্তু নর্মালি আমরা দেখেছি 21 দিনের মধ্যে এটা হাজিরাটা আসলে খুলে না। 41 দিন, কখনো কখনো 60 দিন, কখনো 90 দিন, কখনো 120 দিন পর্যন্ত আমল করতে হয়। তখন সেই মোয়াক্কেলটা যে এসেছে এই জিনিসটা তখন বোঝা যায়। সাধারণভাবে 21 দিনই এটা হাসিল হয়ে যায়, কিন্তু মোয়াক্কেলটা যে এসে যে কানে কানে কথা বলতেছে এটা আপনি প্রথম পর্যায়ে শুনতে পাবেন না। যেহেতু এটা তুলা রাশি দিয়েও শোনানো যায় না বা রুগী দিয়েও শোনা যায় না, আপনাকেই শুনতে হবে, আপনার কানে কানেই এসে বলবে। সেজন্য আপনাকে এই আমলটা একটু লম্বা টাইম করে নেওয়া লাগে। যদিও বলা আছে 21 দিন, আপনাদের হয়তোবা এটা 41 দিন কিংবা 60 দিন কিংবা 90 দিন কিংবা আপনার 120 দিন পর্যন্ত করা লাগে। তবে 120 দিনের উপরে কখনোই কারো করা লাগেনি। আমি এই হাজিরাটা আমি অল্প কিছু লোককে দিয়েছি, তার মধ্যে একজন শুধুমাত্র আমার ছাত্র, ওরা এটার দ্বারা ফায়দা পাচ্ছে। আর অনলাইনে আমি কয়েকজনকে দিয়েছি, তার মধ্যে একজন, সে তার রাশি পাতলা রাশি, সেও হালকা হালকা শুনে, এখনো পর্যন্ত সেও ক্লিয়ারভাবে এটা শুনছে না। আমি তার মোবাইল নাম্বারটা আপনাদের কমেন্টে দিয়ে দিব, আপনারা তার সাথে কথা বলে জেনে নিয়েন। উনি হাজিরাটা করেছে, উনিও পরিপূর্ণভাবে শোনে না, তবে হালকা হালকা বুঝতে পারে যে কানের মধ্যে হাজিরাত করতেছে। তার নাম্বারটা দিব, আপনারা তার কাছ থেকে আমলটাও বিস্তারিত বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই হাজিরাতটা যেহেতু জিন্নাতের আমল, আপনাদের যদি কারো 41 দিনের হেফাজতের আমল না থাকে আপনারা এই আমলটা করবেন না কেউই। আগে 41 দিনের হেফাজতের আমলটা পরিপূর্ণ করে এরপর আপনারা এই আমলটা করবেন। এটা আম এজাজত দেয়া আছে আমার পক্ষ থেকে, আপনারা আমলটা করতে পারবেন। যে জিন্নাতটা আসবে ওটা যেহেতু কোনো ক্ষতি করে না, রিস্ক ফ্রি একটা জিন্নাত, এজন্য এটা আম এজাজত দিয়ে দিয়েছি আমি। আপনারা আমলটা বুঝে 475 বার করে করবেন, 21 দিনের মাঝেই হয়ে যাবে। না হলে 41 দিন, যদি তাও দেখেন যে না, রুগীর নাম, বাবার নাম, মার নাম বলার পরেও কানের মাঝে কোনো আওয়াজ আসতেছে না, সেক্ষেত্রে এটাকে বাড়িয়ে ফেলবেন 60 দিন। যদি দেখেন না তাও আওয়াজ আসতেছে না, তখন বাড়িয়ে ফেলবেন 90 দিন, এভাবে 120 দিন। 120 দিন পরে আর করার প্রয়োজন নেই, তখন আমলটা আপনার সিদ্ধি হয়ে যাবে কনফার্ম। তখন শুধুমাত্র আমলটাকে ধরে রাখার জন্য প্রতিদিন 71 বার আপনি সুবহান রব্বিয়াল আলা এটা পাঠ করবেন, তাহলে আমলটা জীবিত থাকবে। আর রোগী যদি আসে, এটা হাজিরা করার নিয়ম হচ্ছে, রোগী যদি আসে রোগীর দিকে খেয়াল করে আপনি মনে মনে বাবার নাম মার নাম বলতে পারেন, অথবা রুগীর সামনাসামনি আসলে সেটাও বলতে হবে না। আপনি রুগীর দিকে খেয়াল করে ওই মোয়াক্কেলকে বললেই হবে যে আমার কানে শোনার যে হাজিরাতের মোয়াক্কেল হুজুর আছেন, আপনি একটু আসেন, এই যে রুগী আমার সামনে বসা আছে, ওনার কি সমস্যা, জিন, জাদু, রজাত, বন্দিশ, বন্দজর, না শারীরিক কোনো সমস্যা, না মানসিক সমস্যা, এগুলো একটু দেখেন, দেখে আমাকে হাজিরা দেন বলে 70 বার সুবহান রব্বিয়াল আলা পরে ওনাকে আদেশ দিতে হবে। আগে পরে দুরূদ শরীফ পড়ে নেবেন। চোখ বন্ধ করে খুব ধ্যানের সাথে খেয়ালে বসে থাকবেন। প্রথম প্রথম 4-5 মিনিট সময় লেগে যাবে। 4-5 মিনিট পরে দেখবেন আপনার কানে খুব অল্প আওয়াজে একজন ওনার হাজিরাগুলো দিয়ে যাচ্ছে। প্রথম প্রথম এরকম হবে, আস্তে আস্তে ব্যাপারটা এরকম হবে যে 4-5 মিনিটের জায়গায় এটা কমতে কমতে 1 মিনিট, আধা মিনিট পর্যন্ত চলে আসবে। অর্থাৎ 30 সেকেন্ডস, 30 সেকেন্ডের মধ্যে আপনি হাজিরাটা পেয়ে যাবেন। একটা সময় এরকম হয়ে যাবে। এবং হালকা হালকা যে শুনতেছেন, এই হালকা হালকা শোনাটা আস্তে আস্তে একেবারে একটা কাছে থেকে বসে একটা লোক কথা বললে যেরকম শোনা যায় ওরকম পর্যায়ে সাউন্ড হয়ে যাবে। একটু সময় লাগবে জিনিসটা হতে, ওই পর্যন্ত যেতে একটু সময় লাগে। প্রাথমিকভাবে আপনারা খুব হালকা সাউন্ড শুনবেন, যে কেউ কানের কাছে হালকা একটা কি যেন কথা বলে দিয়ে গেল, হালকা ওইভাবে শুনবেন। এবং হালকা কান হালকা হালকা ব্যথা করবে, হালকা হালকা ভার হবে, হালকা হালকা চুলকাবে প্রথম প্রথম। এবং 4 থেকে 5 মিনিট পরে আপনারা হাজিরা পাবেন। তো মোটামুটি এটা যদি প্রতিদিন একবার করে যদি এটা হাজিরা করতে থাকেন, তাহলে 6 মাসের মধ্যেই আপনারা 30 সেকেন্ডের মধ্যে হাজিরার পর্যায়ে চলে আসবেন। এবং 30 সেকেন্ডের মধ্যে হাজিরা প্লাস ওই পরিমাণ আওয়াজে হাজিরাটা পাবেন, তখন আর অল্প অল্প আওয়াজ হবে না। একটা পাশে থেকে একটা লোক কথা বললে যেরকম শব্দ হবে ওই পরিমাণ শব্দে আপনি হাজিরাটা শুনতে পাবেন। এই হাজিরাটার মাধ্যমে আমি যে রিপোর্ট পেয়েছি, এটা 80% পর্যন্ত শুদ্ধ হাজিরাত পাওয়া যায়, 70 থেকে 80% পর্যন্ত শুদ্ধ হাজিরাত পাওয়া যায়। এটার হাজিরাতে বেশ কিছু ভুল হয়, আমি এটা অনেকবার দেখেছি। যেমন সবচেয়ে শুদ্ধ যে হাজিরাতগুলা, কুন ফায়াকুনের হাজিরাত সবচেয়ে শুদ্ধ। এ পর্যন্ত আমার পাওয়া হাজিরাতের মধ্যে সবচেয়ে শুদ্ধ হাজিরাত হচ্ছে কুন ফায়াকুনের হাজিরাত। এর মধ্যে কোনো রিপোর্টে ভুল নেই, সে একেবারে একুরেট জিনিসটা আপনাকে লাইভ দেখিয়ে দিবে। ওই মোয়াক্কেলটার রিপোর্টের সাথে এই মোয়াক্কেলটার, অর্থাৎ কানে শোনার মোয়াক্কেলের রিপোর্টে এদিক সেদিক হয়ে যায়। আবার ইয়া হুয়া ইয়ামান হুয়া ইয়ামান লাইসালাহু ইল্লা হুয়া, এই মোয়াক্কেলটা রিপোর্টের সাথে আবার কানে হাজিরাতের রিপোর্টে একটু এদিক সেদিক হয়ে যায়। বিভিন্ন কারণে এটার রিপোর্টটাকে আমি 70 থেকে 80% শুদ্ধ হিসাবে মনে করি। তবে এটা কেন প্রয়োজন, আপনি যে কোনো জায়গায় যাচ্ছেন বা এমন কোনো জায়গায় গিয়েছেন, ওইখানে আপনার কাছে কিছুই নেই, কিন্তু রুগী এসেছে একটা ব্যাপারটা জানার জন্য, সেক্ষেত্রে বিভিন্নভাবে হাজিরাত যদিও করা যায়। যাতে সূরা ফাতিহার মোয়াক্কেল আছে, তারা তো সূরা ফাতিহাকে যে কোনো জায়গায় ডেকে নিয়ে আসতে পারে, রুগীর শরীরেও নিয়ে আসতে পারে, রোগীর হাতের উপরও নিয়ে আসতে পারে, কলমের উপরও নিয়ে আসতে পারে, ডিমের উপরও নিয়ে আসতে পারে, তসবির উপরও আনতে পারে, বিভিন্নভাবে পারে। কিন্তু এগুলো প্রত্যেকটার জন্য কিছু না কিছু জিনিসের প্রয়োজন আছে। কিন্তু এই কানে শোনার যে হাজিরাটা, এর জন্য কিছুই দরকার নেই। আপনি জাস্ট খালি রুগীকে খেয়াল করে রুগীর দিকে তাকিয়ে, আপনি যদি রুগীটার নাম, বাবা মার নাম নাও জানেন, অর্থাৎ ধরলাম আপনি কোথাও বসে আছেন, আপনার মসজিদে আরেকটা লোক বসে আছে আপনার সামনাসামনি, আপনি এই মোয়াক্কেলটাকে ডেকে বললেই হবে যে এই যে লোকটা বসা আছে ওনার হাজিরাত করো, হাজিরাত করে আমাকে রিপোর্ট দাও বলে আগে পরে দুরূদ শরীফ বলে সুবহান রাব্বিয়াল আলা 70 বার পাঠ করে আদেশ দিবেন, কিছুক্ষণ পর রিপোর্ট দিয়ে দিবে। এই সুবিধাটা হচ্ছে এই হাজিরাটার, যে কোনো কিছুই লাগে না, বাবার নাম, মার নাম, রুগীর নামও লাগে না, রুগীর সামনাসামনি থাকলে রুগীকে দেখাই দিলেই হয়। এই জন্য এই হাজিরাটা আপনারা করে রাখতে পারেন। তবে শুদ্ধতার পার্সেন্টেজের ক্ষেত্রে এই হাজিরাটাকে আমি 70 থেকে 80% পর্যন্ত শুদ্ধ হিসেবে ধরে থাকি। আশা করি আপনারা আজকে আমার আলোচনাটা বুঝতে পেরেছেন। আমি আগামী কালকে পরশু তরশু এভাবে আরও পর্যায়ক্রমে 12-14টা হাজিরা দিয়ে যাব। আপনারা বেছে বেছে যাদের যেটা প্রয়োজন মনে করেন, সুবিধা মনে করেন এবং যেটা আপনার মুদাব্বিরি করতে করতে গেলে যেটা আপনার আমেল হওয়া দরকার মনে করেন সেটা আপনারা আমল করে নেবেন। যেগুলা আমার কাছ থেকে অনুমতি নিতে হবে বলছি সেগুলো শুধু অনুমতি নিয়ে নেবেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক করে আমাকে বিরক্ত করবেন না, শুধু নক করে বলবেন যে আমি এত নম্বর হাজিরাটার অনুমতি চাচ্ছি, আপনি অনুমতি দিয়ে দিন, আমি আপনার হাজিরা করব, আপনার নাম, বাবা মার নাম দিবেন, আমি হাজিরা করে যদি দেখি কোনো প্রবলেম নেই আমি এজাজত দিয়ে দিব, আপনি আমল করতে পারবেন, যদি আমলটা রিস্কি হয়। আর যদি রিস্কি না হয়, যে আমলগুলো রিস্কি না এগুলো আমি বলে দিচ্ছি ভিডিওর মাঝে, সেক্ষেত্রে আপনারা আমার এজাজতের আম এজাজত রয়েছে, আপনারা আমলগুলো করতে থাকেন, প্রত্যেকটা ইনশাল্লাহ হাসিল হবে। যেহেতু প্রত্যেকটা পরীক্ষিত, হাসিল না হওয়ার কোনো কারণ নেই। যদি হাসিল না হয় সেক্ষেত্রে আপনি ধরে নেবেন যে আপনার রজাত বা বন্দিশ কিংবা সেহেরের সমস্যা আছে, এই তিনটার যে কোনো একটা সমস্যা আছে, এই কারণে এগুলো চালু হচ্ছে না। সেক্ষেত্রে আপনাকে কিছু ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হবে, সেক্ষেত্রে এগুলো আপনার ঠিক হয়ে যাবে। তখন যে কোনো আমেল হলে যে কোনো আমলের যে ফলটা ওটা আপনি সহজেই অ্যাচিভ করতে পারবেন। আপনারা যারা আমাকে আরও প্রায় কয়েক মাস আগে জাফরান কালির জন্য, তারপর এই যে কলমের জন্য, তসবির জন্য, টিপ তসবির জন্য আমাকে হাদিয়া পাঠিয়েছিলেন, টোটাল পাঠিয়েছিলেন 28 জন লোকের মতো, কিন্তু 5 থেকে 6 জন আপনারা টাকা পাঠিয়েও আমার কাছ থেকে কলম, জাফরান কালি বা টিপ তসবি এগুলো নেননি। আসলে কারা কারা পাঠিয়েছিলেন কারা পাঠাননি এই রেকর্ডটা আমার কাছে নেই। আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চাবো, যাদেরকে আমি এগুলো পাঠাইনি তাদের কাছে প্রথমে ক্ষমা চাচ্ছি এবং ক্ষমা চেয়ে আমি আপনাদের রিকোয়েস্ট করছি, আপনারা আমাকে আবার হোয়াটসঅ্যাপে নক করুন। এখন পর্যাপ্ত পরিমাণে কলম, পর্যাপ্ত পরিমাণ তসবি এবং প্রচুর পরিমাণ জাফরান কালি আমি বানিয়েছি। আপনারা যাদের যা প্রয়োজন, আপনারা নতুন যারা আছে তারা তো নিতে পারবেনই, আর যারা আমাকে আগে টাকা দিয়ে রেখেছেন আমি যাদেরকে দিতে পারিনি, তারা আমাকে আবার অনুগ্রহ করে ডকুমেন্ট সহ, অর্থাৎ যারা টাকা পাঠিয়েছিলেন তাদের যে স্ক্রিনশটটা পাঠিয়েছিলেন বা স্ক্রিনশট না থাকলেও লাস্ট নাম্বারটা বলবেন, আমি ভেরিফাই করে দেখব। যদি ওকে হয় আমি আপনাদেরকে পাঠিয়ে দিব। কুরিয়ারে যদি সুযোগ হয় কুরিয়ারে পাঠিয়ে দিব, আর যদি কুরিয়ারে সুযোগ না হয় তাহলে আপনারা একটু কষ্ট করে আমার সাথে দেখা করুন। দেখা করলে আমি আপনাদের এগুলোতে দিয়ে দিব, পাশাপাশি ফ্রি আপনাদের হাজিরা করে দিব। এবং আমার কাছে বিশেষ মোয়াক্কেলাতের কিছু পানি থাকে যেগুলো আমাকে মোয়াক্কেলাতে দিয়ে যায়। আপনারা সবাই জানেন যে আমি পানি পড়া বা তেল পড়া আমি নিজে এগুলো করি না, এগুলো সবগুলি মোয়াক্কেলাতরা দিয়ে যায়, সেগুলোই আমি আপনাদেরকে দিয়ে থাকি। তো ওই মোয়াক্কেলাতের যে পানি, তেল বা গোলমরিচ বা আতর বা জিন তেল বা যেগুলোই আছে এগুলো আমি আপনাদের ফ্রি আমার পক্ষ থেকে দিব। আপনারা আমার সাথে দেখা করলে এগুলো আমার কাছ থেকে ফ্রি নিতে পারবেন। আর যেগুলোর জন্য হাদিয়া দিয়ে রেখেছেন এগুলোতে আমি অবশ্যই দিব। আমার হিসেবে 4 জন বা 5 জন আপনারা টাকা দিয়ে এগুলো নেননি, অনুগ্রহ করে আপনারা একটু যোগাযোগ করুন। আমার এই আজকের ভিডিওর মধ্যে কোনো কিছু যদি না বুঝেন, এই কানের হাজিরাত করা আছে আমার একজন ছাত্র, আমি তার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা তার কাছ থেকে এটা বুঝে নেবেন। যে কোনো জিনিস যদি না বোঝেন ওনার কাছ থেকে বুঝে নেবেন, উনি আশা করি ইনশাল্লাহ যদি ফ্রি থাকেন আপনাদেরকে বুঝিয়ে দিবেন, বিরক্ত করবেন না। আপনারা ফ্রি সময় তার সাথে কথা বলে বুঝে নেবেন, উনি আমলটা বুঝিয়ে দিবে। সকলে আমার জন্য দোয়া রাখবেন। আমার কথার মাঝে যদি কোনো প্রকার ত্রুটি থেকে থাকে, বেয়াদবি থেকে থাকে, ভুল থেকে থাকে, আপনারা এটাকে মার্জনীয় হিসেবে দেখবেন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সকলকে যেন নুরি মুদাব্বির, রহমত প্রাপ্ত মুদাব্বির এবং মানুষের জন্য কল্যাণকারী, কল্যাণকামী মুদাব্বির হিসেবে যেন কবুল করে নেন। আমি আল্লাহ পাক, আল্লাহ হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরিয়াদ করি, আল্লাহ পাক, আল্লাহ হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন অবশ্যই আমার এই দোয়াটা কবুল করে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।